যাই, কেউ যদি আসে কি হবে বলো তো?
আরে দাঁড়াও না, কেউ আসবে না।
এই রমা,
হ্যাঁ দাদা,
তুই এখানে কি করছিস?
আমি রণর সঙ্গে কথা বলছিলাম।
কি রনা, কি ব্যাপার না এই এই এত রাত্রের মধ্যে, এই অন্ধকারের মধ্যে কি ব্যাপার? কি
আমি তোমার বোনকে ভালোবাসি।
আমাকে তুই ভালোবাসিস? এ রমা কি বলছো?
ঠিকই বলছে, আর আমি ওকে বিয়েও করতে চাই দাদা।
শোন, এই ছোটো এই ছোটো লোকের বাচ্চা তুই চিনিস? আমি মনে করো এই ছোটো বাচ্চা তোর সময় বিয়ে দেবো না আমি। আর তো তোমার তোমার ব্যাপার এত অন্ধকারে রাতের মধ্যে লুকিয়ে লুকিয়ে এরকম কথাবার্তা কি? তোমার কোনো মান সম্মান নেই? আমাদের কোনো মান সম্মান নেই না? এই জানোয়ার বাচ্চা, তুই এই রাতের মধ্যে অন্ধকারে মামা বোনের সঙ্গে কথা, তোর কি মামা ঠিক নেই নাকি? হ্যাঁ জানোয়ার বাচ্চা,
ওইভাবে বলিস,
কর। এই অন্ধকারে আমার মান সম্মান পুরো মাটিতে মিশিয়ে দিলাম, পুরো মাটিতে পুরো মিশিয়ে দিলাম আমার মান সম্মান। এই অন্ধকারের মধ্যে একটা রাস্তা কত কথা লোক আছে দেখ তুই।
আমি ওকে বিয়ে করতে চাই রে।
বিয়ে আমি দরকার তোকে আমি গঙ্গায় কেটে কুচি কুচি করে গঙ্গায় ভাসিয়ে দেবো, কিন্তু এর সঙ্গে বিয়ে দেবো না আমি।
শোনো দাদা, তোমার বোনকে আমি একদিন হলেও আমি বিয়ে করবো, ঠিক আছে? আমি একদিনের জন্য তোমার বোনকে বিয়ে করবো।
বিয়ে দেখবো, বিয়ে তো বিয়ে কি করে করিস তুই দেখবো আমি। এই বোন চল।
বাবা, রণ কতবার ফোন করেছে। হ্যালো, হ্যাঁ বলো। আরে কিছু মনে করোনি তো আমার দাদা তোমাকে ওইভাবে অপমান করলো? আরে বাবা হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি তো। কি প্রমাণ দিতে হবে? এক্ষুনি বাড়ির থেকে বেরিয়ে আসতে হবে? ঠিক আছে আমি আসছি, তুমি দাঁড়াও তাহলে মোড়ের মাথায়, আমি এক্ষুনি আসছি। কোথায় গেছিলে তুমি? তুমি জানো না যে আজকে আমাদের ফুলশয্যা?
তো ফুলসজ্জা নিখোঁজই মরেছে, ফুল ফুলসজ্জা।
এরকম ভাবে বলছো কেন রণ তুমি?
তোর মনে নেই তোর ভাই আমাকে কি অপমান করেছিল ওর বাবা বাবা মা তুলে? তোর মনে নেই? সে সেদিনকে দিকে আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম, তোকে আমি একদিন হলেও আমি বিয়ে করবো, একদিনের জন্য।
তাহলে এই যে এত বছর আমাকে ভালোবেসেছো, তাহলে এরকম ভাবে এটা এই দিন দেখার জন্য আমার?
তোকে আমি এখন ভালোই বাসি না। আমার যে হয়ে যে দেশে গেছে তোর ভাই তো দাদা যেদিনকে আমাকে খুব অপমান করেছে আমার বাপ মা তুলে, ঠিক আছে? আর তোকে ফুলসজ্জা, তোকে আমি ভালোই বাসি না। এই যে তোকে আমি বলেছি না, এই তোকে এক রাতের জন্য এই যে আমি তোকে কিনে নিলাম, করে বিয়ে করেছি। সেদিনকার তোর ভাই যে আমাকে অপমান করেছে না, আমার বুকে খুব লেগেছে, বুঝলি তো? খুব আমার লেগেছে তো বুকে।
সে তো রাগের মাথায় বলে ফেলেছে গো, তুমি সেটা ধরে রেখে আমার জীবনটা এইভাবে নষ্ট করে দিলে।
ছোট বড় কথা প্রচুর বলেছে। আর তোকে আমি বলছি কালকে তুই সকালবেলায় দে আমার বাড়ি থেকে, যাতে সকালবেলা তোকে মুখ না দেখতে পারি, ঠিক আছে? আমি যাতে তোর মুখ না দেখতে পারি।
কালকে আমার সব বাড়ির থেকেই বেরিয়ে যাবি তুই সকালবেলা।
ভালোবাসা সব মিথ্যা হয়ে গেল। দাদা একটু অপমান করেছে এইভাবে বলেও আমাকে এইভাবে বাড়ির থেকে চলে আসতে বললেও পালিয়ে চলে আসলাম আমি। আর আমাকে বিয়ে করে এখন আমাকে তাড়িয়ে দিচ্ছে। আমি বাড়ি থেকে কোথাও যাব না, আমি মায়ের কাছে যাব না, আমি এই বাড়িতেই থাকবো।
ওই কি গো, ওই তোমায় না বলেছি তুমি সকালবেলা উঠে তুমি চলে যাবা, তোমার মুখ আমি দেখতে না হয়? হ্যাঁ, তুমি এখনো যাওনি বাড়িতে?
আমি বাড়ি থেকে কোথাও যাবো না, আমি এই বাড়িতেই থাকবো না। ওই মা এক তোমার এক কথা আমি বাড়ির থেকে বেরিয়ে এসেছি, আর তোমার আমার দাদা কি বলেছে না বলেছে সেটা তুমি ধরে রেখেছো, তাহলে তুমি আমার জীবনটা নষ্ট করলে কেন?
ওই ওই তুই আমার বাড়ি থেকে এখনো বেরোসনি? আর তোকে আমি এক রাতের জন্য বিয়ে করেছি। বেরো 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 বেরো।
আমাকে থাকতে দাও না রণ,
তোর তোর দাদা যা আমার অপমান করেছে, আমি এক রাতে,
তোমার পা দুটো ধরি, আমাকে থাকতে দাও।
আমি তোর সাথে কোনো কথা নেই, তুই যা, তোর সাথে আমার এক রাতের আমার বিয়ে হয়েছে।
মেয়েটা আমার গেল, কেমন আছে কি বৃত্তান্ত কিছুই জানালো না। ওই রনর সাথে চলে গেল, আমাকে শুধু যাওয়ার সময় একবার বলে গেল। মেয়ের চিন্তায় সারাটা রাত আমার ঘুম হয়নি, আর আমারও শরীরটা ভালো না। দেখি রাহুল আসুক।
মা,
আমার তুই এই অবস্থা কেন তোর?
হ্যাঁ মা, আমাকে তাড়িয়ে দিয়েছে ওই বাড়ির থেকে রণ,
তাড়িয়ে দিয়েছে মানে? সে আবার কেমন কথা? তুই তো কালকে ওর সাথে চলে গেলি।
তাড়িয়ে দিয়েছে আমার রণ,
কেন? তুই তো গেলি দেখলাম আমি।
আমাকে তাড়িয়ে দিল মা।
কাঁদিস না মা, তুই কি হয়েছে আমাকে বল না তাহলে।
এই রমা, তুই এবারে এসেছিস না আবার? তুই তো আমার মান নষ্ট করে চলে গেলি, তুই এখানে কি করতে এসেছিস তুই?
থাক, তুই এই এইভাবে বলিস না, বোনটাকে এইভাবে বলিস না বাবা, তুই এইভাবে বলিস না।
রমা, তুই বোনটাকে আলাদা এরকম করো না বোনটাকে।
হ্যাঁ
কেন এসেছিলি তুই জানিস না? তুই যদি রণকে সেদিনকার উল্টোপাল্টা কথা না বলতিস, ও আজকে আমাকে এই বাড়ি তাড়িয়ে দিত না, জানিস? সেদিনকার তুই অনেক ছোট বড়, জানো মা, সেদিনকারে ও অনেক ছোট বড় কথা বলেছে রণকে, বাপ মা তুলে গালাগালি দিয়েছে।
হ্যাঁ,
বললাম জানিস না রণ কেমন, তুই জানিস না রণ বাবা কেমন?
রণ ভালো, রণর বাবা ভালো, তুই ভালো না, ঠিক আছে?
দেখছি তো দেখছি তাই কেমন ভালো।
তুই ভালো না। আর সেদিনকার জানিস তো রণ বলেছিল না তোকে একদিনের জন্য হলো তোর বোনকে বিয়ে করবো, তার জন্য আমাকে একদিনের জন্য বিয়ে করেছে, তারপরের দিন এসে বাড়িতে পাঠিয়ে দিচ্ছে। শুধু তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল আজকে।
আচ্ছা আমার আজকে আমার দোষ ওই জন্য এত ভালো আসার লোক একদিন যেন বিয়ে করে চলে গেল।
তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না, যেটা আপোষে হয় সেটা করতে তো হবে।
না মা, তুমি তুই যাও, তুমি যাবো করো, তুমি আমি কিছু বলবো না।
আজকে হ্যাঁ, যেটা আপোষে হয় সেটা তো করতে হবে। আজকে ওকে বিয়ে করেছে, এবার সেই ওর জীবনটা যাতে নষ্ট না হয় সেটা তো আমি রণকে ডাকবো, ডেকে রণর সাথে তো কথা বলবো। এভাবে তো দু দুই ভাই বোন যদি এখন ক্যাচক্যাচি বাজাস তাহলে কি হবে? লোকে কি বলবে? পাড়ার লোকে, আমাকে তো এই পাড়ার মধ্যে থাকতে হবে নাকি? ও চলে গেছে, সারা পাড়ায় ঢিপি পড়ে গেছে যে ইয়ের বোন চলে গেছে, রাহুলের বোন সকালবেলা চলে গেছে, কাকুন ছেলের সাথে পালিয়ে গেছে।
জানো মা, রন আমাকে একদিনের জন্য বিয়ে করেছে, আমাকে কত টাকা দিল, বললো টাকাগুলো রাখতে, আমাকে একদিনের জন্য মানে কিনে নিয়েছিল আমাকে।
ঠিক আছে, আমি রণর সাথে কথা বলবো, যেটা আপোষে মেটে সেইভাবে কথা বলবো, কি করতে চায় না করতে চায় সেটা বলবো। এখন তোরা নিজেদের মধ্যে ঝামেলা করিস না, লোকে কি বলবে, কি বলবে লোকে? হ্যাঁ, আজকে সারাদিন পাড়ায় সব জায়গায় এখানে গুজুর গুজুর ওখানে গুজুর গুজুর হচ্ছে, তুই যেহেতু চলে গেছিস বলে পাড়ায় সব জায়গায়। এবার তুই আবার চলে এসেছিস দেখে লোকে কি বলবে বলতো?
আমি আমি কি করবো মা, আমি তো সংসার করতে গেছিলাম বলো।
বাইরে বেরোতে পারবো আমি? হ্যাঁ
দাদা জেদের জন্য, দাদা যদি ওকে ছোট বড় কথা না বলতো, ও তো জেদ করে আমাকে তাড়িয়ে দিল, বললো একদিনের জন্য আমাকে বিয়ে করেছে।
ঠিক আছে, মানছি ও বলেছে, কিন্তু তুই তো রণর সাথে এতদিন ভালোবাসা করেছিস, কি করে ও তোকে পারলো?
সেটাই তো আমি এটা বলেছি, কি করে পারলো ও আমাকে একটু মায়া দয়া নেই ওর শরীরে বলো।
হ্যাঁ, কি করে পারলো? তোর দাদা না হয় দুটো কথা বলেছে, সে স্বাভাবিক, নিজের বোনকে যদি দেখে কোথাও অন্ধকারে দাঁড়িয়ে দুজনে গল্প করছে তখন দুটো শাসন করতেই পারে, দুটো কথা বলেছে। তা সেই কারণে রণর এরকম একটা এরকম একটা ডিসিশন নেওয়া কি ঠিক হয়েছে যে এই বিয়েটা কি ছেলে খেলা? ছেলে খেলা বিয়ে? হ্যাঁ, জন্ম মৃত্যু বিয়ে, তিন বিধাতা নিয়ে, এই জিনিসটা ও কি নিজেকে ছেলে খেলা মনে করেছে? সেটা আমি কথা বলবো রণপুর সাথে, আমি কথা বলবো। আমার শরীরটা ভালো না, আমি সারাদিন উঠতে পারিনি জ্বরে, আমি কথা বলবো। ঠিক আছে, যা ঘরে যা, ঘর থেকে এখন বেরোস না, লোকে ঢিটি পড়ে যাবে কথাবার্তায়। যাও, তোমারও এখন দোষ আছে, তোমাকে কিছু বলি না তাই। দেখেছো আমি এখনো জীবিত রয়েছি মা, তুমি এসে আমাকে বলো।
আর বন্ধুরা সব কি বলছে, রমা রমা এই গাছতলা লুকিয়ে লুকিয়ে কথা বলে লোকে বন্ধুরা।
হ্যাঁ, তা তুমি আমাকে বলো, আমি শাসন করবো। তুমি সেখানে দাঁড়িয়ে ছোট বড় কথা নিয়ে দাদাগিরি দেখাতে গেছো তুমি। আজকে বোনটার জীবনটা এইভাবে নষ্ট হয়ে গেল। চলো ঘরে চলো, দেখছি কি করা যায়। রমা চল, খাবার দিয়েছি তো, সেই সকাল থেকে এখনো পর্যন্ত এখানে বসে আছিস, নিয়ে গেলাম ঘরে, আবার চলে এসেছিস এখানে। চল, খেতে হবে না?
আমি খাবো না, আমি জামা প্যান্টও ছাড়বো না, আমি এই যে শাড়ি পরে রনর বাড়ি থেকে বেরিয়েছি আমি এইভাবে রনর বাড়িতে যাবো। আর তুমি যেখান থেকে ওকে গুছিয়ে নিয়ে আসো, ও কি করে পারলো বলো, এত এত বছরের সম্পর্ক, ও একদিনের জন্য বিয়ে করে আমাকে আবার কি নোংরা একটা কথা বললো, আমি মুখে আনতে পারবো না, কি করে পারলো?
ঠিক আছে, খেয়ে দে তো নে আগে, না খেলে তো মরে যাবি তুই। হ্যাঁ,
আমি খাবো না, আমাকে এক কাজ করো, পারলে একটু বিষ এনে দাও, বিষ খেয়ে মরে যাই আমি।
ও কথা বলিস না মা, আমি তো মা, তুই তো আমার সন্তান, এই কথাগুলো শোনার আগে আমার মৃত্যুটা যেন হয়ে যায়। বাবা তুই এই কথা বলিস না, আমি চেষ্টা করছি, দেখি আমি রাহুলকেই পাঠাবো।
ও কি করে বললো যে আমাকে এক রাতের জন্য বিয়ে করেছে, একদিনের জন্য?
ঠিক আছে, আগে খেয়ে তো নে।
আমি খাবো না, আমি খাবো না, পারলে একটু বিষ এনে দাও আমাকে।
বাবারে, সন্ধে সকাল থেকে সন্ধে হতে গেল, একই জামা কাপড়ে না স্নান না খাওয়া বসেই রয়েছে, আমি আর পারি না। বাবা, আমার বয়স হয়েছে, এমনিতে শরীর খারাপ, এদের নিয়ে পড়েছি আরো জ্বালায়। রাহুল, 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 হ্যাঁ রাহুল, তুই কি পড়ে পড়ে ঘুমাচ্ছিস তুই?
আমা
আজকে বোনটা তোর জন্য দেখ তো না খেয়ে দিয়ে সন্ধে হয়ে গেল, সকাল থেকে একই জামা কাপড়ে একই ভাবে বসে রয়েছে, না একটু জল খাচ্ছে না কিছু খাচ্ছে। আমি কি করবো বলতো, আমার নিজের শরীর খারাপ, আমি দাঁড়াতে পারছি না।
বোন কিছু খাইনি আর বোনটা?
না কিচ্ছু খাইনি, বলে আমাকে বিষ এনে দাও, আমি বিষ খেয়ে মরি। ও রনর সাথেই যাবে ও। তুই একটা কাজ কর, এর বিহিত তোকেই করতে হবে। তুই ওকে ছোট বড় কথা বলেছিস, তুই ওর বাড়ি যা। তুই কি মরে যাস তোর বোন তুই চাস?
না আমি যাব রনকে যাচ্ছি মা, আমি রনকে।
হ্যাঁ, রনর কাছে গিয়ে হাত পা ধরে ক্ষমা চেয়ে তুই ভালোভাবে এই বাড়ি নিয়ে আয়। আমি ওকে কথা বলে আমি যাই হোক ওদের দুজনকে মিল করিয়ে দিই বাবা, নাহলে তোর বোনের জীবনটা শেষ হয়ে যাবে রে বাবা।
না আমি এক্ষুনি যাচ্ছি মা, আমি এক্ষুনি যাচ্ছি রনকে। না মা আমি চাই না মা, আমি যাচ্ছি এক্ষুনি, এক্ষুনি যাচ্ছি।
যা, আমি কি করে মা হয়ে এটা করতে পারবো বল?
তুমি চিন্তা করো না, আমি আসছি এক্ষুনি যাচ্ছি আমি।
হুম, আমি হয়েছে, আমার হয়েছে, আমার হয়েছে জ্বালা, এর দুটো ছেলে মেয়ে নিয়ে।
রণ বাড়ি আছো?
কে আসো, ঘরে আসো।
রণ
কি ব্যাপার তুমি আমার বাড়িতে?
শোনো না, আমি যা করি তোমার সঙ্গে যা করি তুমি কিছু মাইন্ড নিও না গো। আমার বোনটা বোনটা সারাদিন কান্নাকাটি করছে, তুমি আমার সঙ্গে চলো।
দেখো তুমি যে অপমান করেছো আমাকে, আমি ওই অপমান ভুলতে পারবো না।
শোনো এই অপমান ভুলে যাও, শোনো আমার কথা শোনো
আমার মা বাবা তুমি আমাকে যা অপমান করেছো, আমি তোমার তোমাদের বাড়ি আর কোনোদিন যাবো না।
রণ, এরকম করো না, তোমার পা রয়েছে। আমার বোনটা আমার বোনটা বিষ খায় বোনটা বলছে জানো তুই।
আমি দেখো সে তোমার বোন, তুই বিষ খা, তোমার ব্যাপার, যাও তুমি তুমি গিয়ে করো।
না রণ এরকম করো না রণ, তুমি চলো আমার চলো।
আমাকে যা অপমান করেছো আমি আর তোমাদের বাড়ি যেতে পারবো না,
আমি তোমার আমি ভুল ক্ষমা খাচ্ছি তোমার কাছে, তুমি চলো রণ চলো।
আমি যেতে পারবো না, আমি তুমি আমি যাবো না তোমাদের বাড়ি।
রণ তুমি এরকম করছো আজ শেষ।
তোমরা যা অপমান করেছো আমাকে, আমার অপমানে আমার বুকে লেগেছে, ঠিক আছে?
শোনো আমি কি বলছি, তুমি আমার বোনটা আমার বোনটা একদিনের জন্য ভালোবাসিনি তুমি?
শোনো তুমি সেদিনকে আমি তুমি কি বলেছিলে বলছিলাম না, দেখেছো তোমার বলেছিলাম না তোমার বোনকে আমি একদিন হলেও বিয়ে করবো, সে একদিন হলেই বিয়ে করেছি, ঠিক আছে? এবার তুমি আমি যেতে পারবো না, তুমি চলে যাও,
তুমি এভাবে এইভাবে এইভাবে আমার বোনের পর প্রতিশোধ নিও না। তখন বলো আমার কি তুমি এইভাবে প্রতিশোধ নিও না।
আমি যাবো না, তুমি আমাকে রিকোয়েস্ট করো না। তুমি যা অপমান করেছো আমার বুকে এখনো আমার আঘাত, সেই আঘাত এখনো যায়নি,
তুমি আমার বোনটাকে এই ভালোবাসলে তুমি?
আমি যাবো না, তুমি যাও।
ঠিক আছে আমি আসছি।
রাহুল, রাহুল
হ্যাঁ বলো।
আমি যাবো, আমার ভুল বুঝতে পেরেছি, আমি যাবো, চলো।
চলো গো চলো গো, আমার বোনটা না মরে যাবে বোনটা জানো, চলো।
রণকে আমি কত বছর ধরে ভালোবাসলাম, ও তো আমাকে ভালোবাসতো, কিন্তু দাদা যেতে পড়ে ও আমাকে একদিনের জন্য বিয়ে করলো, আর ও আমাকে তাড়িয়ে দিতে পারলো একদিনের জন্য বিয়ে করে। তো এই জীবন রেখে আমার কোনো লাভ নেই, আমার থেকে মরে যাওয়াই ভালো। আমি এই জীবন রাখবো না,
এ বোন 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 এ বোন এ বোন কি করছিস?
রমা কি করছো তুমি?
আমি এই জীবন রাখবো না রে দাদা।
না এ বোন দেখ কি এসছে দেখ, তুই কি করছিস এটা?
রমা তুমি কি করছো? এটা না
তুমি তো আমাকে একদিনে বিয়ে করে আমাকে তাড়িয়ে দিয়েছো, আমি কি করে বলো তো এই জীবনটা রাখি?
শোনো, তোমার দাদা যেতে পরে আমি অনেক ভুল করেছি, ঠিক আছে? আমি আমি বুঝতে পারছি, আমি আমি খুব তোমার সাথে খারাপ ব্যবহার করেছি।
না আমার কথা আর কথা বলে আমি আসছি এক্ষুনি।
তোমাকে রমা আমি খুব ভালোবাসি। রমা, তুমি
তুমি এরকম করতে পারলে বলো তো?
কি বলতো, তোমার দাদা যেতে করে আমি আজকে আজকে আমি এই অবস্থা হয়েছি। তোমা তুমি কি করতে যাচ্ছিলে এগুলো? হ্যাঁ,
আমি কি করবো? তুমি তো আমাকে তাড়িয়ে দিলে, একদিনের জন্য বিয়ে করেছো, তাহলে আমি এই মুখটা আমি লোকের কাছে দেখাবো কি করে? লোকের পরব আমি বেশি কষ্ট হচ্ছে কি বলো তো, যে তুমি আমাকে এক রাতের জন্য বিয়ে করলে, এত বছর বিয়ে ভালোবেসে আমাকে একদিনের জন্য বিয়ে করে আমাকে তুমি তাড়িয়ে দিলে, তার জন্য আমি মরে যাচ্ছিলাম।
আমার ভুলটা আমি বুঝতে পেরেছি রমা, তুমি আমাকে ক্ষমা করে দাও। এবং তোমাকে আমি বাড়ি নিয়ে নিয়ে যেতে এসেছি, চলো বাড়ি চলো, তোমাকে বাড়ি নিয়ে যাবো, তোমাকে আমি বাড়ি নিয়ে যাবো, চলো চলো।
সত্যি তুমি আমাকে নিতে এসছো?
আমার হ্যাঁ হ্যাঁ আমার ভালো আছেন আপনি?
জামাই বাবা এসছো তুমি? হ্যাঁ তুমি এসছো, ঠিক আছে ঠিক আছে।
মা আমার ভুল আমি বুঝতে পেরেছি মা, আমি রমাকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে এসছো যখন থাকো, খাওয়া দাওয়া করো, তারপরে যেও খুনি। মানে এখন যাওয়ার কি দরকার আছে, এসছো, আমি রান্না করছি, তুমি খাওয়া দাওয়া করে বিকেলবেলা বেরিও। কেন বলো তো, মেয়েটা আমার সারাদিন কিচ্ছু খায়নি বাবা, তোমার টেনশনে টেনশনে দেখো না ও পাগল হয়ে গেছে। তাহলে ভালো হয়েছে, আমি তো কি বলতো মা তো না সহ্য করতে পারি না, তুমি খাওয়া দাওয়া করে তারপর যেও। নে এবার তো শান্তি, জামাই এসেছে, আমি রান্না করি গিয়ে, খাওয়া দাওয়া করে তারপর তোরা বাড়ি যাস, ঠিক আছে? বসো বাবা, আমি রান্না বসাই গিয়ে।
ঠিক আছে,
হুম।
তোমা তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে যা আমি অন্যায় করেছি এটা আমি খুব আমাকে তুমি ক্ষমা করে দিও, ঠিক আছে?
হ্যাঁ আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো সবাই আমার ভিডিও দেখেন, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর একটা কথা বন্ধুরা, আমার খুব শরীর খারাপ, কাল থেকে আমি বিছানা থেকে উঠতে পারছি না জ্বরে, তবুও ভিডিও তো প্রতিদিন একটা করে ছাড়তে হয়, তাই কোনো রকম একটা ছোট্টখাট্ট ভিডিও করলাম, জানি না কেমন হয়েছে। মানে এত শরীর খারাপ আমি মাথা তুলে বসতেই পারছি না। আর আজকে আমি বলেছিলাম যে একটু লাইভে বসবো, বন্ধুদের সাথে একটু আড্ডা মারবো, তো আমি বসতেই পারছি না, কি করে আমি তোমাদের সাথে আড্ডা মারবো বন্ধুরা, কথা বলবো। তো শরীরটা সুস্থ হোক, আমি আপনাদের বলে দেবো যে কবে আমি লাইভে আসছি। তো আমি আজকে বসতে পারছি না, দুঃখের বিষয়। আর সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।
নমস্কার।